আজ আমরা মাদিনাতুল উলুম ইসলামিয়া কাজীবাড়ি মাদ্রাসা, এই মাদ্রাসাটা মিরপুর একে অবস্থিত। সেই মাদ্রাসা আমরা আলমারেফ হাতের লেখা একাডেমির পক্ষ থেকে এসেছিলাম তিন দিন সময় নিয়ে আরবি হাতের লেখা শেখানোর জন্য। তে আমরা তিন দিন হাতের লেখা মশক করানোর পরে ছাত্রদের লেখা কেমন পরিবর্তন হয়েছে এবং তারা কি বলে, তারা কি লেখা শিখতে পারছে কিনা তাদের মুখ থেকে আমরা শুনবো যে আগে তাদের লেখা কেমন ছিল, এখন তাদের লেখা কেমন হয়েছে। যে ভাই আপনি দাঁড়ান তো, আপনি বলেন, আপনি আগে খত্তরকা লিখতে পারতেন?
আগে খতরকা লিখতে পারতাম না, আপনাদের এই কোর্সের মাধ্যমে আমি খতরকা ভালো করে চিনতে পেরেছি এবং এখন লিখতেও পারি।
মাশাআল্লাহ, আপনারা শুনেছেন যে ছেলেটা আগে খত্তরকা সে লিখতে পারতো না, সে অক্ষরগুলো চিনতো না, এখন আমাদের তিন দিন কোর্স করার পরে অক্ষরগুলো চিনতে পেরেছে, সে আলহামদুলিল্লাহ এখন সুন্দর করে লিখতে পারে। তো এখন দেখেন আরেকজনকে জিজ্ঞাসা করি যে তার অনুভূতি কি। ভাই আপনি মাহফুজ ভাই, আপনি দাঁড়ান, আপনি বলেন যে আসলে আগে আমাদের খত্তরকা শিখে আপনি কি উপকৃত হয়েছেন?
আমি আগে খত্তরকা পারতাম না, কিন্তু এই তিন দিন কোর্স করার মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে লিখতে পারি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। আরেকজন জিজ্ঞাসা করলাম ছাত্রকে যে সে আগে খত্তরকা লিখতে পারতো না, সে বুঝতো না, এখন আলহামদুলিল্লাহ সে খত্তরকা লিখতে পারে সুন্দর করে, সে খত্তরকা বোঝে। তে আরেকজনকে জিজ্ঞাসা করি, সম্রাট ভাই দাঁড়ান, আপনি আমাদের কোর্স ফায়দা হয়েছে একটু জানান, উপকৃত হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি এই খত্তরকা ভালো করে বুঝতাম না, কিন্তু আপনাদের এই কোর্সের মাধ্যমে এই সীমিত সময়ে আমি খুব ভালো করে এখন খত্তরকা বুঝতে পারি এবং লিখতে পারি।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা দেখলেন যে আমরা তিনজন ছাত্রকে ঘুরে ঘুরে জিজ্ঞাসা করলাম, তারা এখন খত্তরকা বুঝে এমনকি লিখতেও পারে। তা আমরা আলমার হাতের লেখা একাডেমি সাইফুল ইসলাম মারিবি সাহেব হুজুর সকল বাংলাদেশের প্রায় সকলের উস্তাদ, অনেক দুই যুগ ধরে তিনি কাজ করছেন। আপনারা যদি চান যে আপনার প্রতিষ্ঠানে আমাদের কেন্দ্র থেকে সরাসরি যোগাযোগ করে আমাদের কোর্সকে পরিচালনা করবেন, ছাত্রদেরকে বাংলা লেখা, ইংরেজি লেখা, আরবি লেখা, খত্তে নাস, খত্তে রুকা, এছাড়া উর্দু লেখা শিখাইতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানে অংশগ্রহণ করে আমরা ছাত্রদেরকে হাতে কলমে ইনশাল্লাহ লেখা শিখিয়ে দিয়ে আসবো। মাত্র আমাদেরকে চার দিন সময় দিবেন একটা লেখার জন্য, দুইটা লেখার জন্য সাত দিন, এভাবে যত লেখা শিখাবেন প্রতি লেখার জন্য তিন দিন করে বাড়া দিবেন। ইনশাল্লাহ আমরা আল্লাহ তাআলা চাই তো আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে প্রতি ছাত্রদেরকে আমরা লেখা শিখিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।